হঠাৎ বিকট শব্দ, বাইরে আসতেই দেখতে পারেন ট্রান্সফরমার দিয়ে দাউ দাউ করে জ্বলছে আগুন। এই চিত্র দেখে এলাকার মানুষজনেরা ছুটে আসে। ঘটনাটি শীতলকুচির এগারো মাইল এলাকার। জানা যায়, আজ ভর সন্ধ্যায় এগারো মাইল এলাকার একটি ট্রান্সফরমার দিয়ে দাউ দাউ করে আগুন জ্বলে। অল্পের জন্য রেহাই পায় পার্শ্ববর্তী বাড়ি এবং কয়েকটি গরু। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শীতলকুচি দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন। তবে দমকল পৌঁছানোর আগেই আগুন নিয়ন্ত্রণে আনেন এলাকার বাসিন্দারা। স্থানীয় এক বাসিন্দার কথায়, হঠাৎ বিকট শব্দ শুনে বাড়ি থেকে বের হতেই নজরে আসে ট্রান্সফরমারটি ব্লাস্ট হয়েছে। এর ফলে দাউ দাউ করে আগুন জ্বলছে। পাশেই ছিল বেশ কয়েকটি বাড়ি এবং গবাদি পশু। পরবর্তীতে খবর দেওয়া হয় দমকলে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকল। স্থানীয় মানুষজনের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এসেছে। দেখুন সেই চিত্র সরাসরি।
এত মানুষ কেন?
এটা আমরা তো এসে দেখি ট্রান্সমিটারে আগুন ধরছে, ভল ভল করে ওখানে আগুন উপরে উঠছে।
আচ্ছা আচ্ছা
তারপর বাধ্য হয়ে আমরা ফায়ার ব্রিগেডে ফোন করলাম।
আচ্ছা, পরে কি হলো?
ফায়ার ব্রিগেড আসতে আসতে এই যে আগুন নিভে গেল।
নিভে গেছে। মানে কারো ক্ষ- ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি হয় নাই, ওই গরু বান্ধা ছিল তো আমরা সরাছি।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
দিলীপ বর্মন,
এই জায়গাটার নাম?
বামনপাড়া, এই এটা বাসকার বলে।
যে সমস্যাটা,
ও ওখানে ওই ট্রান্সমিটারে আগুন জ্বলছে।
আগুন জ্বলছে।
তেলটা মানে তেলটা তেলটা বের হচ্ছে প্রথমে, ঠিক আছে?
আচ্ছা,
ওই তেলটা বের হওয়াতে আগুনটা মানে ওই তারে লাগছে তো, যে ক্ষয়ক্ষতি অনেক গরু ছিল তো, মানে তাড়াতাড়ি গরু আমরা ইয়ে সরাছি।
মানে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে? পরে কারা এটা আগুন নিয়ন্ত্রণে আনলো?
নিয়ন্ত্রণে হয়ে আমরা গ্রামবাসী আমরা জল টল দিয়ে, ফায়ার ব্রিগেড তো অনেক পরে আসলো, আমরা ফোন টোন করার পর ফায়ার ব্রিগেড বেরিয়ে দিয়ে আসলো।
আচ্ছা,
ওরা আসতে আসতে আগুন নিভে গেছে।
আগুন নিভে গেছে।
মানে পাশে কি বাড়ি ছিল?
হ্যাঁ, এই তো পাশেই না বাড়ি আমাদের, এগুলো পাশে গরু বান্ধা ছিল, কি অবস্থা।
আচ্ছা, কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম যাদব বর্মন।
এই জায়গাটার নাম?
এটা এটা এগারো মাইল বাক্সার জল বলে এটা, বুঝলে? এগারো।